আজ হলো 9th জানুয়ারি 2019-এর পর থেকে এই 9th জানুয়ারিটা আমার কাছে খুব একটা স্পেশাল নয়, কারণ আজকে আমার জন্মদিন 9th জানুয়ারি। 2019 থেকে 2025 এই কটা বছর যে আমি কতটা আতঙ্কে থাকি এই দিনটাতে, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না, কেউ হয়তো বুঝবেও না। 2019-এর 9th জানুয়ারি আমার জীবনে নেমে এসেছিলো একটা কালো মেঘ হয়ে। ওই দিনটায় আমার বাবার গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছিল। হাই রোডে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল আমার বাবা। রাস্তার মাঝে বাবাকে যখন গাড়ি করে নিয়ে আসলো, পুরো কান্নায় ভেঙে পড়েছিলাম আমি আর মা, কেউ তখন ছিল না। হ্যাঁ, তারপরে সবাই মানে ফ্যামিলির সবাই আমার পাশে দাঁড়িয়েছিল ঠিকই, কিন্তু সেই মুহূর্তটা নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল, কি যেন একটা হারিয়ে যাচ্ছিল। তারপরে ভগবানের অশেষ কৃপাতে আমি আমার বাবাকে ফিরে পেয়েছি। লড়াইটা ঠিক 2019 থেকে শুরু হয়েছে। তারপরে আমার শরীর খারাপ, আমিও না মৃত্যুর সাথে লড়াই করেছিলাম। বাবার অ্যাক্সিডেন্টের পর সংসারে হালটা আমি ধরেছিলাম। তখন আমি জব করতাম, জবে যেটুকু টাকা পেতাম, ভালোই পেতাম, সবটা আমি বাবার চিকিৎসার জন্য দিতাম। তবে সেটুকুতে বাবার চিকিৎসা হতো না, কারণ আমার বাবাও তখন জব করতো, সেখান থেকে হতো। তো সেই করে করে বাবার জন্য চিন্তা, আমার কেরিয়ার সবটা মিলিয়ে আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম। ভীষণ বাজেভাবে আমার জন্ডিস ধরা পড়েছিল। ডক্টর তো বলেই দিয়েছিল কিছু করার নেই। অনেক ডক্টর দেখিয়েছি, অনেক টোটকাও করেছি, লাস্ট অবধি বলেছিল যে জন্ডিসটা পেকে গেছে, কিছু করার নেই। সেও আমার ভগবানের অশেষ কৃপাতে আমি বেঁচে গেছি। অনেক টাইম লেগেছে, 3 মাস আমি বেড রেস্ট ছিলাম। বললাম না, 2019 থেকে লড়াইটা আমার শুরু হয়েছে। তারপর আবার আমার বাবার মানে মাইন্ড একটা অ্যাক্সিডেন্ট হয়, ইনসিডেন্ট হয় ঘরে বসেই। মানে কি করব, সেই অ্যাম্বুলেন্সের আওয়াজটা না আজও আমার কানে বাজে। কারণ বাবা যখন ঘরে বসেই আবার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো, অ্যাম্বুলেন্স করে আমি আর মা এদিক থেকে সেদিক করেছি ডাক্তারের জন্য। তখন আমার মেসো আমার পাশে দাঁড়িয়েছিল। আজকে ব্লগটা আমি দেখাচ্ছি অনেক কিছু, কিন্তু আমার এই মনের কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম ছোট্ট করে। অনেক কাহিনী আছে, অনেক কাহিনী। তারপরে আবার বাবার এক অপারেশন হয়েছিল। সেই করে করে 2019 থেকে 2025 মানে 2024 পর্যন্ত বাবার 4টে অপারেশন হয়েছে হিপ জয়েন্টের কাছে। একটা মানুষের শরীরে যদি 4-5টা অপারেশন হয়, সে মানুষটা ভেঙে চুরে যায়। কিন্তু আমার বাবা কিন্তু অনেক স্ট্রং। আমার বাবাকে দেখলে কিন্তু কেউ বলবে না যে ওনার শরীরে 4টে অপারেশন রয়েছে।
মেন্টালি ভীষণ স্ট্রং আমার বাবা, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে। হ্যাঁ, তবে কষ্ট হয়, কষ্ট হয় না সেটা বলবো না, তবে আমাদেরকে সেটা বুঝতে দেয় না, যাতে করে আমরা একটু টেনশন করি। তো যাই হোক, সেই সব কথা বাদ দিয়ে আজকে দিনটার কথা বলি। সকাল থেকে অনেক কিছু কাজকর্ম করে মা আমার জন্য একটুকু আয়োজন করেছে, পায়েস করেছে, মাটনটা আমি রান্না করেছি। বাবা তো নেই, বাবা কাজে আছে। তবে এই দিনটা না বাবাকে আমি চোখের আড়াল হতে দিই না, কিন্তু কী করব, আমিও একটুখানি বুঝছি যে বাবার কাজ, এখন কাজের চাপ আছে, বাবা বাড়িতে থাকতে পারবে না। তবে সন্ধ্যাবেলায় বাবা আসবে, আমার হাজব্যান্ড আসবে, ও কেক নিয়ে আসবে, তখন আবার একটু ছোট্ট করে সেলিব্রেট করব। এখন আমার মা আমার জন্য পায়েস রান্না করেছে, সেটা এখন মা আমাকে খাইয়ে দিল। আর এই যে 3 রকমের ভাজা, মিষ্টি, মাটন, বেশি কিছু আমি করতে বারণ করেছিলাম যে হাবি যাবি কিছু খাবো না, অল্পর মধ্যে এটুকু করো। তো যাই হোক করেছে। দুই মেয়েকে সামলে সামলে অনেকটা লেট হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে। তারপরে সন্ধ্যাবেলায় বর চলে আসলো কেক ফেক নিয়ে, এবার একটু কেক কাটিং হবে। বাবাও চলে এসছে। বাবা যেই আসলো, অপেক্ষা করছিলাম বাবা কখন আসবে, তখন শান্তি হলো বাবাকে দেখে যে না, মানুষটা আমার চোখের সামনে রয়েছে, আর কোনো ভয় নেই। তো চলো এই দিনটা এইভাবেই কাটালাম, ছোট্ট একটু সেলিব্রেট করে বাবা মা দুই মেয়েকে নিয়ে। আর এবছরটা একটু অন্যরকম স্পেশাল, কারণ দুই মেয়ে আমার কোলে। কটা মায়ের ভাগ্যে হয় বলো তো, দুই মেয়েকে কোলে নিয়ে, বাবা মাকে পাশে নিয়ে, বরকে নিয়ে বার্থডে সেলিব্রেট করব। তো আমার জন্য একটুখানি আশীর্বাদ করো, আমি যেন আমার পরিবারকে ভালো রাখতে পারি, আমার সন্তানদের যেন আমি মানুষের মতন মানুষ করতে পারি, আমার বরকে, আমার বাবাকে যেন আমি ভালো রাখতে পারি। তো চলো টাটা। আর আজকের দিনটার জন্য একটু আশীর্বাদ করো, কারণ আমার বাবাও যেন সুস্থ থাকে, আমার হাজব্যান্ড যেন সুস্থ থাকে, আমার মা যেন ভালো থাকে, আমার দুই মেয়ে যেন ভালো থাকে, আমার সব কিছু হয়ে যাক, ওরা যেন সুস্থ থাকে, ওদের যন্ত্রণা ওদের কষ্ট যেন আমার উপর দিয়ে যায়, আমি বহন করব, তবে ওরা যেন কোনো কষ্ট না পায়। তবে কি করব বলো তো, শরীর তো মানুষের শরীর তো না। আমার মাও কিন্তু আমার জন্য অনেক কষ্ট করছে। আমার দুই মেয়েকে ছোট থেকে হয়ে থেকে নার্সিংহোম থেকে একদম বড় করা পর্যন্ত আমার মা কষ্ট করে যাচ্ছে, আর তার জন্য আজকে আমার মায়ের শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। কিছু করার নেই।